আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি আমাদের মুরগির ডিম নিয়ে। মুরগির ডিম মানে আজকে সব কিছু খুঁটিনাটি সব কিছু বলে দিব। আমাদের মুরগির ডিম কিভাবে আমাদের মুরগি সুস্থ থাকবে ডিম পাড়া অবস্থায়, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। কি কি ওষুধ লাগবে আমাদের মুরগি ডিম পাড়াকালীন, কি কি ওষুধ লাগবে এই বিষয়ে আমি ভেঙে ভেঙে আলাপ করব আপনাদের সাথে। আপনারা দেখতে পারতেছেন আমাদের যে মুরগির ডিমগুলো আছে, সবগুলা মুরগির ডিমে কিন্তু রক্ত লেগে আছে। এই রক্ত লাগা মানে রক্ত লাগার কারণটা আমি আপনাদেরকে বলি। রক্ত লাগার কারণটা হলো আপনার যে সব মুরগি নতুন, এই মুরগগুলা কিন্তু ডিম পাড়তে অনেক কষ্ট হয়। তাই কিন্তু আপনার মানে যে ডিম পাড়ার যে জায়গাটা আছে, মানে সে জায়গায় দিয়ে মানে এরকম হয় আপনার ডিমটা যেকালে ডিমটা বের হবে এই কালে জায়গাটা ছিঁড়ে যায়। ছিঁড়ে গেলে কি হয়, মানে রক্তক্ষরণ হয়। এই রক্তটি কিন্তু মুরগির ডিমে লেগে থাকে। মানে এটা মুরগির ডিমে লেগে থাকে সমস্যা নাই, মূল সমস্যা হলো আমাদের মুরগিটা যে জায়গাটা যে ছিঁড়ছে, এই জায়গাটা কিন্তু আপনার অবশ্যই ওষুধ খাওয়াতে হবে। ওষুধ না খাওয়ালে কিন্তু এই জায়গাটা আপনার সুস্থ থাকবে না। আর মুরগ এই জায়গায় ব্যথা পাবে, ব্যথা মানে অনেক ব্যথা পাবে। আপনার ব্যথার জন্য কিন্তু আপনার অবশ্যই একটি ওষুধ ব্যবহার করবেন। ওষুধটি কিন্তু আপনার এই ডাক্তারের কাছে গিয়ে বলবেন। নাফা যে ওষুধগুলো আছে, নাফা মুরগির জন্য আলাদাভাবে একটি নাফা ট্যাবলেট আছে, অথবা ট্যাবলেট মানে তরল ওষুধও আছে। আপনারা চাইলে দুটি ব্যবহার করতে পারবেন, ট্যাবলেটও ব্যবহার করতে পারবেন, তরল ওষুধটাও ব্যবহার করতে পারবেন। নাফা যে ওষুধটা আছে, এই ওষুধটা আপনার প্রতি লিটারে যদি আপনার তরল ওষুধ হয় তাহলে 1 মিলি, আর যদি মানে ট্যাবলেট হয় তা বেটে আপনারা মানে 1 গ্রাম পরিমাণ আপনি 1 লিটারে ভালো করে গুলিয়ে এটাকে মুরগির পানির সাথে দিয়ে দিবেন। হ্যাঁ, আর ক্ষতস্থান শুকানোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রেনাকে, এই ওষুধটি আপনারা রেনাকি ওষুধটি ক্ষতস্থান যে জায়গাটা ছিঁড়ে গেছে সে জায়গাটা শুকাবার মানে এরকম একটি মানে রক্তক্ষরণটি বন্ধ হয়ে যাবে, তা জমাটবদ্ধ করে দিবে এই ওষুধটি। মানে এই ওষুধটি আপনারা ডাক্তারের কাছ থেকে এনে মানে 1 গ্রাম পরিমাণ নিয়ে আপনারা 1 লিটার পানিতে ভালো করে মিক্সচার করে এটি আপনারা খাওয়াই দিবেন মুরগিকে, তাহলে আপনাদের মুরগি রক্তক্ষরণটি বন্ধ হয়ে যাবে। এই রক্তটি বন্ধ হয়ে যাবে আর আপনার জায়গাটি শুকাইতে মানে শুকিয়ে যাবে, এরকম একটি সিস্টেম হবে আর কি। আপনারা অবশ্যই এই দুটি ওষুধ ব্যবহার করবেন যারা কম মুরগি পালন করেন। বেশি মুরগি পালন করলে তো আর এই ওষুধ দিয়ে হবে না, আপনার অনেক ওষুধ লাগবে বেশি মুরগি পালন করলে। আর কম যারা ওষুধ কম মুরগি বাড়িতে যারা পালেন তারা এই দুটি ওষুধ ব্যবহার করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন আপনারা। আমি যে দুটি ওষুধ বললাম আপনারা অবশ্যই এই দুটি ওষুধ খাওয়াবেন, অবশ্যই মুরগি সুস্থ থাকবে। আর এবারের মতো আমরা বিদায় নিব। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।